সৈকত লাইভের মাধ্যমে দেখছেন, প্রত্যেককে স্বাগত জানাবো Digha.com Facebook লাইভে। আমরা আমাদের ফেসবুক পেজের পাশাপাশি ইউটিউবের মাধ্যমেও আমরা রবিবারের দুপুরে Digha সুন্দরী লাইভ তুলে ধরেছি। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্রিয় Digha সুন্দরী এক ঝলক লাইভ। কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত তুলে ধরবেন। আনন্দ পাল, খুব ভালো লাগছে দাদা, thank you আনন্দ পাল। প্রত্যেককে স্বাগত জানাবো দুপুরের লাইভে। দুপুরের নিউ দীঘার সৈকত এই মুহূর্তে লাইভের মাধ্যমে তুলে ধরেছে। কেমন লাগছে আপনাদের, আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে এভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সরাসরি এই মুহূর্তে দেখছেন নিউ দীঘার সৈকত, রবিবারের Digha সুন্দরী। বেশ জমজমাট লাগছে আজকে। গত কয়েকদিন ধরে দীঘার সৈকত একেবারে ফাঁকা ছিল, সে তুলনায় আজকে বেশ পর্যটকের ভিড় রয়েছে। রবিবারের Digha জমজমাটি লাগছে। পর্যটকদের ভিড় না থাকলে একেবারেই খালি খালি লাগে দীঘার সমুদ্র, যেন পর্যটকদের ভিড়ে একেবারে জমে উঠেছে Digha সুন্দরী। সুকুমার মণ্ডল, হাই হ্যালো। আপনারা সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউ দীঘার হলিডে হোম ঘাট থেকে দুপুরের Digha সুন্দরীর জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছে। ওয়েদারও বেশ ভালো রয়েছে আজকে, রোদ ঝলমলে weather. Naim Mallick, hi hello.
অনেকে কিন্তু সমুদ্রে স্পিড বোটের মাধ্যমে ঘুরে বেড়াচ্ছেন পর্যটকরা, সেই সঙ্গে প্যারাসেলিংও করছেন অনেকেই। এক কথায় রবিবারের Digha samudra জাস্ট জমে উঠেছে পর্যটকদের ভিড়ে। গত কয়েকদিন ধরেই দীঘার সৈকতে সেভাবে ভিড় নেই, টুকটাক পর্যটক ছিল। আজকে তুলনামূলক অনেকটাই পর্যটকের ভিড় রয়েছে রবিবারের নিউ Digha. এই মুহূর্তে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেককে স্বাগত জানাবো, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Digha সুন্দরী। আপনারা প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থেকে কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজটি ফলো দিয়ে রাখেন, দয়া করে পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। প্রতিদিনই দীঘার বিভিন্ন জায়গা থেকে Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে স্বাগত জানাবো Digha.com Facebook লাইভের মাধ্যমে সরাসরি এই মুহূর্তে নিউ দীঘার সৈকতে লাইভ দেখছেন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। দুপুরের Digha সুন্দরী জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সবাইকে স্বাগত জানাবো Digha.com Facebook লাইভে। পাশাপাশি আমরা আমাদের Digha.com YouTube channel থেকেও লাইভের মাধ্যমে রবিবারের Digha সুন্দরীকে তুলে ধরেছি। আপনারা আমাদের ইউটিউবেও অ্যাক্টিভ থাকবেন। এমডি জিয়াউদ্দিন দাদা লাইক দিয়ে দিলাম, thank you. ভালো থাকবেন। রবিবারের দুপুরে নিউ দীঘার হলিডে হোম ঘাট থেকে এই মুহূর্তে লাইভ ভিডিওটা তুলে ধরেছি। আপনাদের কেমন লাগছে আপনাদের আজকের Digha সুন্দরীর পরিবেশ, আপনারা কিন্তু আপনাদের মতামত লাইভের মাধ্যমে কমেন্টে গিয়ে তুলে ধরবেন। মেকাইল সর্দার দাদা ভালো আছি, আপনি কেমন আছেন?
আমরা সরাসরি নিউ দীঘার সৈকতে এই মুহূর্তে লাইভ তুলে ধরেছি। সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী। দীঘার হলিডে হোম ঘাট থেকে Digha সুন্দরী লাইভ তুলে ধরেছি। বেশ আজকে জমজমাটি রয়েছে দুপুরের Digha. আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, সবাইকে স্বাগত জানাবো আমাদের লাইভ ভিডিওর মাধ্যমে আমরা নিউ দীঘার সৈকতের চিত্রটা তুলে ধরেছি। প্রত্যেকে দেখতে থাকুন, সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল। দেখতে থাকুন সকলে রবিবারের Digha সুন্দরী। বেশ ভিড় রয়েছে রবিবারে, জমজমাটি। হয়তো কয়েকদিন একেবারে ফাঁকা ছিল Digha, আজকে তো বেশ ভিড় রয়েছে আজকে। মেকাইল সর্দার, thank you, ভালো থাকবেন সকলে। আমরা রবিবারের দুপুরে Digha সুন্দরীর এই মুহূর্তে লাইভ তুলে ধরেছি নিউ দীঘার হলিডে হোম ঘাট থেকে। দুপুরের Digha সুন্দরী বেশ জমজমাটি রয়েছে আজকে পর্যটকদের ভিড়ে। গত কয়েকদিন একেবারেই ফাঁকা ছিল Digha, আজকে রবিবারের ছুটির দিনে বেশ পর্যটকের সমাগম ঘটেছে দীঘার সৈকতে। পর্যটকেরা এই মুহূর্তে কিন্তু সমুদ্র স্নানের উল্লাসে মেতে উঠেছেন, সে দৃশ্যই আপনাদের সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। অরুণ ঘোষাল, শুভ দুপুর, thank you. প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন Digha সুন্দরী, পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাসের মুহূর্ত। শর্মিষ্ঠা মিত্র, আমি নেক্সট উইকে যাচ্ছি, আচ্ছা চলে আসুন। ঋতুপর্ণা দাস, দারুণ দাদা, thank you. Abhimanna, শুভ দুপুর দাদা, thank you, শুভ দুপুরের শুভেচ্ছা। আমার প্রিয় নিউ Digha, আবার যাচ্ছি উলুবেড়িয়া থেকে দাদা। অভিমান্না, thank you দাদা, ভালো থাকবেন। রুহুল্লাহ হালদার, হাই হ্যালো। প্রত্যেকে দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী। আমরা প্রতিদিনই Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরি। যারা এখনও আমাদের ফেসবুক পেজ এবং Digha.com YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে প্রতিদিনই Digha সুন্দরীর আপডেট তুলে ধরি।
আপনাদের সবাইকে স্বাগত জানাবো আমাদের লাইভ ভিডিওতে। এই মুহূর্তে নিউ দীঘার হলিডে হোম ঘাট থেকে Digha সুন্দরী লাইভ দেখছেন। বেশ পর্যটকের ভিড় রয়েছে। রবিবারের Digha একেবারে জমজমাটি রয়েছে দীঘার সৈকত। রুহুল্লাহ হালদার, হাই দাদা, হ্যালো। দেখতে থাকুন সকলে, সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে যেতে ভুলবেন না। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। শান্তনু হাজরা, গুড আফটারনুন দাদা, thank you, afternoon. Chandan Manna, আজ কিছু পর্যটক আছে। হ্যাঁ স্যার, আজকে ভিড়টা আছে, টুকটাক ভিড় আছে আজকে, বেশ ভালো। গত কয়েকদিন ধরে একেবারেই ফাঁকা ছিল। চন্দন মান্না, কেমন আছেন স্যার? আপনাদের প্রিয় Digha সুন্দরীর এই মুহূর্তে লাইভ তুলে ধরেছি Digha.com Facebook page এবং আমাদের Digha.com YouTube চ্যানেলের মাধ্যমে আমরা দুপুরের Digha সুন্দরীর লাইভটা তুলে ধরেছি। আপনারা প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে যেতে ভুলবেন না। যারা নতুন পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে স্বাগত জানাবো দুপুরের লাইভে। এই মুহূর্তে নিউ দীঘার সৈকতে Digha সুন্দরীর লাইভ তুলে ধরেছি। বেশ সুন্দর ওয়েদার আজকে, পর্যটকদেরও বেশ ভিড় রয়েছে, একেবারে দুর্দান্ত পরিবেশ আজকে। জাস্ট এক ঝলক আপনাদের লাইভ তুলে ধরেছি। আপনারা প্রত্যেকের সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিতে ভুলবেন না। রাজু ভট্টাচার্য, শুভ দুপুরের শুভেচ্ছা ভাই, thank you, ভালো থাকবেন দাদা। শুভ দুপুরে আপনাকেও অনেক অনেক শুভেচ্ছা রইল Digha.com Facebook পেজের পক্ষ থেকে। সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে Digha সুন্দরীর লাইভ তুলে ধরেছি নিউ দীঘার হলিডে হোম ঘাট থেকে। দেখতে থাকুন সকলে, সঙ্গে থাকুন। ভালো লাগলে একটা লাইক শেয়ার দিতে ভুলবেন না। রুহুল্লাহ হালদার দাদা, খুব ভালো লাগে, thank you Ruhullah Haldar, ভালো থাকবেন।